আমাদের বদলিজনিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতেই পুলিশ ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় বৃন্দ সহ তাদের জনাব আসাদুজ্জামান চয়ন, সভাপতি ডোমার উপজেলা নীলফামারী জেলার সকল সাংবাদিক ঐক্যবদ্ধ অবস্থায় রয়েছি, তারই প্রমাণ হলো সবার মোবাইল হাতে। হ্যাঁ,
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় সামান্য ক্রেস্ট প্রদান করছেন। আমাদের ডোমার উপজেলা সামান্য ক্রেস্ট প্রদান করা হচ্ছে। সকলে করতালি দেই আমরা। গ্রুপ ভাগ হয়ে এসে আপনারা ছবি নিতে পারেন। নীলফামারী প্রেস ক্লাবের পক্ষ থেকে করছেন, নীলফামারী প্রেস ক্লাবের পক্ষ থেকে।
আমি যে কাজ করেছি, যদি কোনো ভালো কাজ করে থাকি, তার একটি বড় অংশীদার হচ্ছে এই জেলার সাংবাদিক ভাইরা। আমি মনে করেছি সাংবাদিক হচ্ছে আমার অন্যতম সোর্স। যে কোনো অপরাধের তথ্য নেওয়ার জন্য আমি আপনাদের সবসময় সহযোগিতা পেয়েছি, কারণ আপনাদের তথ্যে আমি এই জেলায় যে কাজগুলো করেছি, অপরাধ নিয়ন্ত্রণে, মাদক নির্মূলে, অনলাইন জুয়া নির্মূলে আপনাদের সবসময় আমি সহযোগিতা নিয়েছি। সাংবাদিকের ভূমিকা এই সমাজে অপরিসীম। সমাজে যদি স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে হয়, অপরাধ নির্মূল করতে হয়, তাহলে আপনাদের ভূমিকা পুলিশের সাথে সবচেয়ে বেশি ভূমিকা রাখা দরকার আপনাদের। আমি চেষ্টা করেছি যে কোনো অপরাধ যখন সংঘটিত হয়েছে কিংবা খবর পেয়েছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি একদম দক্ষতার সহিত সেটি মোকাবেলা করার, এবং সেটি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেটি সমাধান করতে পেরেছি, তাকে আইনের আওতায় আনতে পেরেছি এবং আদালতে সোপর্দ করেছি।